আজ আমি বানাবো চামলাই শাক, কুমড়ো শাক আর রুই মাছের মাথা দিয়ে একটা রেসিপি। তার জন্য ছাদে গেলাম আর এই ছাদে মিষ্টি কুমড়োর গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিলাম। ছাদ থেকে নিচে চলে আসলাম একেবারে রান্নাঘরে। রেসিপিটা বানাবো, তার জন্য একটু গ্যাস চারি সাইডটা পরিষ্কার করে নিলাম। এবার কুমড়োর পাতাগুলো কেটে নেব। আর চামলাই শাকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি হেসোতে কেটে নিয়েছি। এই রেসিপিটা রান্না করার জন্য লাগবে কাঁচা লঙ্কা, রসুন, সেগুলো আমি কেটে নিচ্ছি। রসুন লঙ্কাগুলো কাটা হয়ে গিয়েছে, গ্যাসটা অন করে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। সর্ষের তেল দিব আর ফোড়নে দিব শুকনো লঙ্কা, গোটা জিরে। এটা কিছুক্ষণ ফ্রাই হবে, তারপর দেব রসুন কুচি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চামলাই শাক, কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আগে থেকে রুই মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেটা আমি একটু ভেঙে নেব। মাছ ভাজার সঙ্গে মাছের তেল ছিল, সেটা নিয়ে নিলাম। ঢাকাটা তুলে শাকটা দেখব কতটা রান্না হয়েছে। অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, শাকটা কমে গিয়েছে দেখুন। এবার মাছের মাথাটা ভেঙে রেখেছিলাম, সেটা এই শাকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করব।
রান্না কমপ্লিট। পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।